নমস্কার। সবাই স্টুডেন্টকে অনেক শুভেচ্ছা। আর গার্জিয়ান, আপনারা তো জানছেন এখন নিট মেডিকেল নিয়ে অনেক কাউন্সেলিং হচ্ছে, নানা রকম জিনিস বেরোচ্ছে, কলেজও বেরোচ্ছে। আমি বলছি কি ওয়েস্ট বেঙ্গলে মেডিকেল এডুকেশন এখনও অন্য রাজ্য থেকে খারাপ নয়, it is good. নানা রকম ডেটা হেন তেন, কত নম্বরে কি আসবে কি নয়, তাহলে ওয়েস্ট বেঙ্গলে আমি দেখি কি কোয়ালিটি অফ স্টুডেন্ট ভালো আছে, তো মার্কস থেকে কোনো যাওয়ার আশা নেই। এখানে সবথেকে ইম্পর্টেন্ট জিনিসটা কি হয়, তো ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে র্যাঙ্ক, ঠিক আছে? যদি আপনার র্যাঙ্ক 60K অবধি হচ্ছে, মোটামুটি কাছাকাছি, তাহলে আপনি এখানে গভর্নমেন্ট সিট পাবেন। আর গভর্নমেন্ট সিট জন্য তো কিছু করার নেই, সমস্ত ডেটা দেখে নেবেন কি সিট আছে। হ্যাঁ, গভর্নমেন্ট সিটের মধ্যে অনেকটা জিনিস জানতে হবে, কোনটা কাদের কি সুবিধা আছে, কেন কি একটা কাউন্সেলিং আর একটার মানুষে যে নির্ধারিত তথ্য আছে ওটা ডিফারেন্ট ডিফারেন্ট আছে। হয়তো কোনো কারণে আমি মেডিকেল কলেজ চাইছি, তো কেউ কোনো কারণে এনআরএস চাইছে, তো কোনো কারণে কেউ বর্ধমান মেডিকেল কলেজ চাইছে, এটা হতে পারে। কিন্তু আমি একটা জিনিস বলছি কি যদি আপনার 60K rank আছে তাহলে আপনি গভর্নমেন্ট সিট পশ্চিমবঙ্গে পাবেন। আর একটা দেখছি কি ওয়েস্ট বেঙ্গলে আরও 4 থেকে 4 টু 5 আরও নিউ মেডিকেল কলেজ গভর্নমেন্টে খোলার কথা চলছে। নিউ মেডিকেল কলেজ খোলার কথা চলছে। আর 4 থেকে 5টে প্রাইভেটও কলেজ খোলার কথা চলছে। এ তো যদি হয়ে যাবে তাহলে আপনি দেখবেন, আমার তো ভয় পাচ্ছে কি এই জিনিসটাও ইঞ্জিনিয়ারিং মতো না হয়ে যায়। আজকাল কেউ ইঞ্জিনিয়ারিং কাউন্সেলিং করে না, কেউ ইঞ্জিনিয়ারিং জন্য কিছু জিনিস বলে না। মানেটা কি, কি ইঞ্জিনিয়ারিং লাইনটা খারাপ হয়ে গেছে? এরকম কিছু নয়। কলেজটা অনেক হয়ে গেছে, স্টুডেন্ট যেতে চাইছে না, পড়ার পরে চাকরি নেই। এখনও মেডিকেল ওই ডাইরেকশন ওই অবধি পৌঁছেনি, কিন্তু ওয়েস্ট বেঙ্গলেও সিচুয়েশন মেডিকেল প্রাইভেটে একটু ফিস বেশি আছে, না হলে সব ঠিকঠাকই আছে। এটা 4 থেকে 5টে নিউ মেডিকেল কলেজ খুলবে, 4 টু 5 আপনাকে কলেজ হবে। দেখুন, আপনি প্রাইভেটে যাবেন, আপনি নার্সিং নেবেন, আপনি ও বিডিএস নেবেন, আপনি আয়ুর্বেদিক, ইউনানি এইসবও নিতে পারেন। ওয়েস্ট বেঙ্গলে এইসব কলেজও অনেক প্রচুর মাত্রাতে আছে। ওর জন্য বেশি নেই আপনাকে, কিন্তু রেজিস্ট্রেশন যেটা হয়, প্রপার রেজিস্ট্রেশন করে রাখতে হবে। আমি খুব একটা যদি বলবো কি প্রাইভেট কলেজ আর এডুকেশন ভারতীয় বা পশ্চিমবঙ্গে সবই জায়গায় স্টুডেন্টসটা অত পয়সা হয় না, প্রাইভেট কলেজ অনেক পয়সা ব্যাপার আছে। তো এডুকেশনে যদি আপনার কাছে পয়সা নেই, তো অল্টারনেটিভ এডুকেশন কী কী হবে, এটাও ক্যারিয়ার একটা বড় কোশ্চেন মার্ক হয়ে গেছে। পড়াশোনা তো অনেক করেছি, পরে আমি চাকরি পাচ্ছি না। It's a very big thing. আর এটা খুবই বড় কোয়েশ্চেন আছে পুরো সোসাইটি। অনেক লোক আপনাকে সব কিছু কি বলে দেয়, এই কোচিংয়ে পড়ো হয়ে যাবে, ও কোচিংয়ে পড়ো হয়ে যাবে। এটা আমি সামান্য বলছি, আমি কাউকে ভয় দেখাচ্ছি না। সামান্য বলছি কি যদি আপনার কাছে 10 লাখ অভ্যর্থী আছে আর 50,000 গভর্নমেন্টের সিট আছে, তাহলে 9.5 লাখ অভ্যর্থী তো সিট পাবে না। এখানে সিলেকশন জন্য তো পরীক্ষা হচ্ছে না, এখানে পুরোপুরি রিজেকশন জন্য পরীক্ষা হতে। যতজন বেঁচে যাবে ওটা সব থেকে ভালো হবে, আর ওনারাই সিট পাবেন। অনেক লোক বলে কি পরীক্ষার সময় এটা হয়েছে, পরীক্ষার সময় ওটা হয়েছে, কারো কাছে এসি চলেনি, কোথাও কোশ্চেন পেপার দেরি থেকে দেওয়া গেছে। তো 5 টু 10% ক্ষেত্রে এটা হবেই। এটাকে আপনার দুর্ভাগ্য মেনে চলতে হবে কি যদি এই ঘটনাটা আপনার কাছে হয়েছে তো। কিন্তু আপনি দেখবেন ওর পরেও অনেক লোক সিলেক্ট হচ্ছে। এটা আপনার খুবই একটা বড় দুর্ভাগ্য কি কোনো মেজর ঘটনার জন্য আপনি একটা গভর্নমেন্ট সিট পেতে পারেননি। তাই জন্য আমি বলি কি it is wise to take one drop. One drop পরে আমি কাউকে বলি না কি তুমি আবার chance now, secure your career to some other place, okay? হ্যাঁ, তো প্রাইভেট কলেজে এখানে কি সব থেকে সুবিধা আছে কি প্রাইভেট কলেজে এখানে কিছু গভর্নমেন্ট সিট আছে। প্রাইভেট কলেজে গভর্নমেন্ট সিট আছে, আর ওটা সবাই এফোর্ড করতে পারে। কেন কি ওখানে আপনি দেখবেন কি সেমেস্টার 2.5 টু 3 লাখ এরকমই ফিস থাকে।
ঠিক আছে, কোনো কশন ডিপোজিট থাকে না, everyone can afford. Government থেকে খুবই ক্রেডিট কার্ড ভালো স্কিমও আছে, আপনি 10-12 লাখ টাকা তো ওখান থেকেই পেয়ে যাবেন। তাহলে এই সিটগুলো আপনার জন্য গভর্নমেন্ট এটা খুবই ভালো ফ্যাসিলিটি দিয়েছে। অন্য জায়গায় আপনি বিহার বা অন্য জায়গায় যাবেন প্রাইভেট কলেজে, তো প্রাইভেট কলেজে কোনো গভর্নমেন্ট কোটা হয় না। এখানে তো প্রাইভেট কলেজে গভর্নমেন্ট দিয়েছে সিট, তো আপনাকে অ্যাভেল that কোটা। এর জন্য আপনার কি পাচ্ছেন, অল ইন্ডিয়া র্যাঙ্কে দেখবেন কি 15 থেকে 20,000 অবধি বা 30,000 অবধি আপনার সুবিধা আছে। নেক্সট হচ্ছে কি, আমি ওটাই বলছি কি এখন যেটা হচ্ছে কলেজও অনেক রকম খুলছে। আমি এই হেডিংটা হচ্ছে কি সিট কম থাকলে, তো সিট তো কম থাকলে অ্যাট্রাকশন বেশি যদি আছে তো ফি তো প্রাইভেট কলেজ কিছু কিছু জায়গাতে নেবেই। প্রাইভেট কলেজে ফিসও আপনি দেখবেন যারা নতুন খুলছে ওখানে 80 কাছাকাছি ফিস হচ্ছে, 80 লাখ টোটাল। আর যেটা পুরনো হচ্ছে ওখানে 99 লাখ টোটাল ফিস হচ্ছে। আর একটা জিনিস, বড় জিনিস কি হয়ে গেছে কি এখন সুপ্রিম কোর্ট একটা অর্ডার দিয়ে দিয়েছে কি কাউন্সিলিংয়ে আগে প্রি কাউন্সিলিং আপনাকে সবই জানাতে হবে। Pre counselling total fee you have to show. You have to, আমরা বলছি কি যদি অনেক কলেজ হয়ে যায় স্টুডেন্টস অনেক লাভ পাবে, কি হবে, ফিসটা আরও কম হয়ে যাবে। এটা জাস্ট মার্কেট, এখানে কোনো চিন্তা করার বিষয় নয়। যদি আপনি ঠিকঠাক করে অ্যানালাইজ করবেন, আপনি নিজ থেকেই নিজ কাউন্সিলিং করতে পারবেন। সবই জায়গায় ক্রিস্টাল ক্লিয়ার জিনিস আছে, আর পুরো সিস্টেম মিডিয়া আপনার কাছে আছে। কাউন্সিলিংয়ে কোনো কোর্স হয় না, পড়াশোনাতে কোর্স হয়। Do the counselling. কাউন্সিলিংয়ে একটাই মধ্যে সবথেকে প্রবলেম কি আছে কি কাউন্সিলিং ঠিকঠাক হয় না।
কোন সময় আপনাকে আপনার র্যাঙ্কে অনুযায়ী ঢুকতে হবে, এটাই শুধু ডিসাইড করার আছে। যাতা ভালো র্যাঙ্ক, বাফার জোন আমরা বলি, গভর্নমেন্ট থেকে প্রাইভেট আর গভর্নমেন্ট থেকে সেমি গভর্নমেন্ট, সেমি গভর্নমেন্ট থেকে প্রাইভেট, কবে কবে আসবেন বা যদি পয়সা কম আছে তো কোন জিনিসটা ছেড়ে কোথায় যেতে হবে, এটাই শুধু প্রবলেম। না হলে আপনার যদি জোন ক্লিয়ার আছে, তাহলে do the counselling by yourself. এটা কিছু করার নেই। যদি শেষের দিকে দেখা গেল কি কলেজের সিট পূরণ হচ্ছে না, তো in that condition college may come for negotiation. Lastly এটা হবে, শুরুতে কেউ কম ফিস করবে না। লাস্টলি এটা হতেও পারে, নাও হতে পারে। এর জন্য বেশি চিন্তার ভাবনা কিছু নেই। ওর জন্য আপনার কি হবে, একটা কলেজে আপনি 5 টু 10 লাখ বেশি দেবেন, না হলে 5 টু 10 লাখ কম দেবেন। রইল কি প্রাইভেট কলেজে মেডিকেল পড়বো কি পড়বো না, তাহলে আমার একটা ওভারঅল এক্সপ্রেশন যেটা আছে, যদি আপনার মার্কস 300 অর 250 থেকে নিচে আসে, তখন ভাই মেডিকেল পড়াটা একটু টাফ। আমি বলবো না পয়সা দিয়ে সরকারি অন্য জিনিস পাচ্ছ তা নিয়ে নাও, কেন কি it is very tough to overcome the good students in further futures, where you have to face a very tough competition in PG also, where you have to face the competition with the 600, 650 or 700 students, but your ability is not up to that mark. You are not fulfilling all the hierarchy and requirement of that category. These are the things. Have patience, analyze yourself, and as per the analysis, accept the reality. This is the main thing. Everyone cannot be the king. And this is the whole and soul of all chaos present in the society. Your establishment could be just different. If you are not suited for this field, then better to change the field for your good career. এটা সবাই বোঝে। ওর পরে কি কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, সবাই জানে। Need not to tell the open secret. Thank you.